দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই বাঁশ কেটে নিয়ে আসছে, এই বাঁশ, এই লাকড়ি বাঁধার জন্য। বন্ধুগণ, সাথেই থাকুন, আপনাদের তার কাজের বর্ণনা কিছু দিচ্ছি, দেখাবো। এখন এটা তার কাছে ব্যাপার না, কিন্তু আমাদের যাদের দুই হাত আছে, কিন্তু তার মতো আমরা সেভাবে কাজ করতে পারবো না, কিন্তু তার কাছে এখন ব্যাপার না, সব কিছু অভ্যাসে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে বাঁশ দা দিয়ে চটি করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তার বাম পাশে যে হাত নেই, সে হাতের কাকবগলে রেখে ভিতরে, এই দেখেন, এই দেখুন আপনারা, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। বড় আশ্চর্য বিষয়, এটা আমাদের পক্ষে কোনো সম্ভবই না। বন্ধুগণ, আপনারা আমার এই ভিডিও দেখবেন, দেখে আমাদের পাউলুস ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তিনি যেন সেভাবে কাজ করে যায়। আর যাদের আমাদের ভাইদের জন্য যারা সাহায্য করার ইচ্ছুক, আপনারা অবশ্যই নক করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, সে আদিবাসী সম্প্রদায়ের, ওরাও সম্প্রদায়, নাম পাউলুশ তির্কি, আমাদের হরিণচর চা বাগানের দুই সন্তানের জনক। বন্ধুগণ, সাথে থাকুন। এই পাহাড়ের মধ্যে সে একা, আমি তার খুঁজতে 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 আমি চলে এলাম। তার এই নিত্যদিনের কাজ একটু ভিডিও করবো ভাবে।
এই দেখুন, লাকড়ির আটি সে বাঁধতেছে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুগণ, যা আমাদের পক্ষে সম্ভব না। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, পায়ের মধ্যে চিপাত রেখে এই দেখুন মোচড় দিয়ে বাঁধতেছে, বাঁধা শেষ। তো বন্ধুগণ, আপনারা আমাদের সেই পাউলুস ভাইয়ের কর্মগুলি দেখতে পেয়েছেন আপনারা। খুব সুন্দর চমৎকারভাবে সে বাঁধা শেষ। সাথে থাকুন বন্ধুগণ, আমরা আর অল্প কিছুক্ষণ তার এটা দেখাবো। এটা টাইট বা শক্ত করার জন্য ভিতরে আর কিছু খিল বা খিলা দিচ্ছে।